চোদ্দ বছরে পড়লো লেক কালীবাড়ির সরস্বতী পুজো, কিন্তু এবারের পুজোর যে বৈশিষ্ট্য, প্রতিমার যে বৈশিষ্ট্য, সেটা নিয়ে জানবো। আমার সঙ্গে রয়েছে নিতাই চন্দ্র বসু, লেক কালীবাড়ির প্রধান সেবায়। তার কাছ থেকে জানবো এবারে যে প্রতিমা আমরা দেখছি তার বিশেষ বৈশিষ্ট্য সম্পর্কে একটু আপনার থেকে জানবো।
বীণানী নাদিনী দেবী সরস্বতী আর এক নাম হচ্ছে বাগদেবী। বাগরূপে তার প্রকাশ সর্বজীবের কণ্ঠে। তার পরম দুটি প্রকাশ এই প্রতিমায় প্রদর্শিত হয়েছে। একদিকে ভগবান শ্রীকৃষ্ণের কণ্ঠে সুমিষ্ট মা ডাক, যার বর্ণনা করেছেন সুরদাস আদি সাধকগণ। আর এক পরম প্রকাশ শ্রীকৃষ্ণগত প্রাণা মীরাবাইয়ের ভক্তিজ্ঞান ভজনে। একদিকে ভগবত বাক, আর একদিকে ভক্তবাক, এই দুই প্রকাশের মাঝখানে অবস্থিত লেক কালীবাড়ির ভদ্রকালী বাগ বাগদেবীর মা। অন্যান্য জীবের সঙ্গে মানুষের এক প্রধান পার্থক্য তার ভাষা, সাহিত্য, কলা, বিদ্যা, যেগুলোই অধীশ্বরী দেবীতমা সরস্বতী। বেদমন্ত্রে বাল্যকাল থেকেই সমস্ত মানুষ এর আরাধ্যা। তার আরাধনার তিথি মাঘ মাসের শুক্লপক্ষের শ্রী পঞ্চমী, আজকে সেই শ্রী পঞ্চমী, যেদিন ভগবান কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস তার কৃপালাভ করে বদ্রিকাশ্রমে ব্রহ্মসূত্র রচনা করেন। বীণাপাণি দেবী শুভ্রবর্ণা নবযৌবনা শ্বেতপদ্মে অধি আসীনা, ব্রহ্মা বিষ্ণু শিবের চিরারাধ্য, সমস্ত জড়তা নিঃশেষে মুছে দেন চরাচরের সাররূপা ভদ্রকালী সারদা। দেবীর কাছে আমাদের প্রার্থনা আজ, তিনি আমাদের অন্ধকার থেকে আলোয় নিয়ে চলুন, আমাদের চিত্তকে কলুষমুক্ত করে চিরকাল অধিষ্ঠান করুন সেই করুণাময়ী রূপে। এই আমাদের একমাত্র প্রার্থনা আজ।
আর সঙ্গে সঙ্গে এই পুজোটা যাতে সার্বিকভাবে সুন্দরভাবে হয় সেদিকেও আমরা নজর রাখছি। এবং এরপরে আগামীকাল শীতল ষষ্ঠী, সেটাও উদযাপন করা হবে আগামীকাল।
সরস্বতী পুজো সকাল থেকে বহু ভক্ত আসছেন, পুজো অঞ্জলি অবশ্যই রয়েছে, ভোগ প্রসাদের ব্যবস্থা রয়েছে এবং আজকের এই দিনটা বিশেষ করে একটা হাতে খড়ির দিন, লেখাপড়া শুরু করে যারা শিশুরা তাদের জন্য একটা বিশেষ আনন্দের দিন। সব মিলিয়ে লেক কালীবাড়িতে সকাল থেকে এক মহোৎসব বলা যেতে পারে সরস্বতী পুজোকে কেন্দ্র করে। সঞ্চয়ন মিত্র, এবিপি আনন্দ, কলকাতা।